আসসালামু আলাইকুম সবাইকে। আবারও দেখেন আমাদের অসংখ্য কালেকশন কিন্তু হয়ে গেছে এবং প্রতিনিয়তই আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে আমাদের কালেকশন হচ্ছে, প্রোডাকশন হচ্ছে। তো আমরা কুরিয়ারে কুরিয়ার করছি। এই দেখেন এই যে হ্যান্ড রেজার যে ড্রিল যেগুলো আমরা কয়েকদিন ধরে সাপ্লাই দিচ্ছি, আপনারা জানেন যে আমাদের বেশ কিছু কালেকশন ছিল। তো আজকে আবার নতুন করে দেখেন অনেক প্রোডাক্ট অলরেডি ইয়ে করে ফেললাম। এবং দেখেন এই যে এইভাবে প্রতিদিন অসংখ্য প্রোডাক্ট আমাদের কুরিয়ার করছি আমরা। এভাবে যেগুলা ওই যে আধুনিক নাঙ্গল চোদ্দো ইঞ্চির, সেগুলো যে এইভাবে প্যাকিং করে আপনাদের কাছে দিয়ে থাকি। আপনার চোদ্দো ইঞ্চির যে মালগুলা আমরা চোদ্দো ইঞ্চি দশ ইঞ্চির মালগুলো এইভাবে প্যাকিং করে দিই। আর বাদ বাকি যে ড্রিল বা আদার্স যে সাপলগুলো রয়েছে, দেখেন সাপলের অসংখ্য কালেকশন আমাদের আছে। এই যে এরকম চকচকে, একদম চকচকে হবে সব। এই এক গাঁটটি, তারপরে এই যে এখানে আছে অসংখ্য সাপল কিন্তু আছে আমাদের কাছে, আপনারা অর্ডার করলেই নিতে পারবেন। তো এই হলো আজকের ভিডিও। তো তাছাড়াও আমাদের কাছে আরও যে প্রোডাক্টগুলো রয়েছে সেসবের কালেকশনও কিন্তু অসংখ্য দেখেন আমরা এই যে রেখেছি, প্রতিনিয়ত প্রোডাক্ট আসতেছে যাচ্ছে। পঞ্চাশ ইঞ্চি লম্বা যে পাঁচ ফাল বিশিষ্ট ব্লেড সহ সম্পূর্ণ সেটের যে মালগুলো ওগুলোও রেডি আছে। দশ ইঞ্চির যে প্রোডাক্ট ওটাও রেডি আছে। তো এই প্রোডাক্টের একটু ডিসক্রিপশন দিই, গতদিন আপনাদেরকে বলেছিলাম। প্রোডাক্টটা হলো দেখি হাত সরাও। প্রোডাক্টটা হলো দেখেন, আমরা হলো আগে আট মিলি রড ব্যবহার করতাম এবং এই শিটটা পাতলা দিতাম। তো কাস্টমার রিভিউ এবং আমাদের প্রোডাক্ট উন্নয়ন করার জন্য আমরা এখন দশ মিলি রড ব্যবহার করতেছি। সবগুলা চোদ্দো ইঞ্চি দশ ইঞ্চি সবগুলাতেই দশ মিলি রড পাবেন এবং চোদ্দো গেজের এই যে ব্লেডগুলো আমরা ব্যবহার করতেছি খুবই শক্তিশালী এগুলা। প্রোডাক্ট আজকে চলে আসলো, দেখেন কালারটাও খুব সুন্দর হয়েছে। এখন কালার আমরা স্প্রে মেশিন দিয়ে কালার করতেছি, কালারগুলোও সুন্দর হয়েছে। এটা লংজিভিটি, কালারের লংজিভিটিও বাড়বে। আমরা এই যে এনামেল ব্ল্যাক পেইন্টটা করে করি, কারণ হলো কালো কালার সাধারণত জং কম ধরে, এই জন্য মানে একটু দেরিতে জং জং ধরে। লোহা তো লোহাতে জং ধরবে এটাই স্বাভাবিক, কিন্তু কালো কালার করলে জং ধরবে একটু দেরিতে। এই হলো বিষয়। তো আপনাদের এই উপরে দাও, একদম উপরে দিতা। আচ্ছা ওটা আলাদা রাখো, যে এই জায়গায় রাখো, এই জায়গা। তো যাদের অর্ডার আছে, পেন্ডিং অর্ডার আছে, তাদেরকেও দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আর একটা বিষয়, যারা যে সাপল নেন, সাপলগুলো আমরা যে এইভাবে র্যাপিং করে দেই, এ দেখেন আজকে এগুলো সবই চলে যাবে, এইভাবে র্যাপিং করা থাকবে, আপনি নেবেন এবং কাস্ট ইয়া রাইডার থাকা অবস্থায় প্যাকিংটা খুলে আপনি রাইডারের সামনে সেট করবেন পঞ্চাশ ইঞ্চি, তারপর হলো আপনার বত্রিশ ইঞ্চি দুই পাটের, এবং যেগুলা যে কাঠের হাতল লাগানো আছে সেগুলাও কিন্তু আপনারা আমাদের থেকে অর্ডার করে নিয়ে নেবেন এবং রাইডার থাকা অবস্থায় অবশ্যই প্যাকেটটা খুলে চেক করে তারপর নেবেন। আমাদের অন্য সব প্রোডাক্ট আছে, ভরপুর প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। এই যে গাছের ডাল কাটার, এই এইটা টান দাও তো, এটা এটা এখানে ধর। গাছের ডাল কাটার আমরা যে কস্টেপ দিয়ে রাখি এই অংশে, কারণ ধারালো যে অংশটা সে অংশে কস্টেপ দিয়ে রাখি এবং এটা নতুন করে তৈরি করছি, খুবই সুন্দর এটা। আপনি উঁচু গাছের ডালপালা কাটার জন্য এগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের অসংখ্য কালেকশন আছে এখন, আপনারা নিতে পারবেন। দা আছে, অন্যান্য যত প্রোডাক্ট আছে সব এই মুহূর্তে আলহামদুলিল্লাহ আমাদের স্টকে আছে। তো আপনারা চাইলে আমাদের থেকে অর্ডার করে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, অনেক সময় নিয়ে নিলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।